ইসলাম কি? আল্লাহর নাম সালাম। আল্লাহর নাম কি? সালাম। দুনিয়ার সমস্ত সালামেরা আব্দুস সালাম। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম। যারা মানবে মুসলিম, আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম। সেই ইসলাম না মেনে মুসলিম না হয়ে মরতে নিষেধ করেছেন আল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। অথচ নবীজি বলেছেন যে এমন একটা সময় আসবে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, ইসলামের নাম থাকবে কিন্তু ইসলাম থাকবে না। বাংলাদেশে ইসলাম থাকবে কি থাকবে না? কথা বলেন, থাকবে কি থাকবে না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইসলাম থাকার কথা, ইসলাম থাকবে না। দুই, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রুসমুহু, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআন থাকবে না। আমাদের কোরআন সবারই বাড়িতে আছে। কোরআন কি? হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার আমার জন্য দলিল। এই কোরআন যদি কিয়ামতের দিনে পক্ষে দলিল দেয়, আপনার ঠিকানা জান্নাত। দলিল, মান ক্বারাআল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যে কোরআন পড়লো, কোরআন অনুযায়ী হালাল হারাম মেনে চললো, এই কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের চেষ্টা করলো, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহর আওয়াজ শুনে মহিলারা অন্তত শুনেই নাই। সুবহানাল্লাহর আওয়াজ কি বাড়বে না কমবে? তাহলে কোরআন থাকবে অক্ষরে। এবার বলুন, কোরআন কি অক্ষরে থাকবে নাকি বাস্তবতায় থাকা দরকার? কোথায় বাস্তবতা? অফিসে, আদালতে, ব্যবসায়, বাণিজ্যে, চাকরিতে, গাড়িতে, বাড়িতে, খেতে, খামারে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবার নীতিতে, বিচার কার্যে, সংস্কৃতিতে, সব জায়গায় বিধান কায়েম থাকা দরকার কার? এইটা নাই, শুধু কোরআনের অক্ষরগুলো আছে। নাম্বার 3, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। 3 নাম্বার, সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, ঢালাই আছে, মোজাইক হবে, মোজাইক আছে, টাইলস হবে, টাইলস আছে, এসি ফ্যান হবে, ফ্যান আছে, এসি হবে, ঝাড়বাতি হবে, তারপরে সুরম্য অট্টালিকার ন্যায় মিনার হবে, অজুখানা হবে, টয়লেট হবে, ইমাম মুয়াজ্জিনের থাকার জায়গা হবে, সভাপতির রুম হবে, মসজিদগুলো হবে মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদ বানানোর প্রতিযোগিতা হবে, মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, হেদায়েতের মারকাজ থাকবে না। ফজরের সময় মুসল্লি খুঁজে পাওয়া যাবে না, এমনকি মসজিদের সামন থেকে জুতা আমার পীরগঞ্জে হারায় না, কিন্তু অনেক জায়গায় জুতাও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন, ঠিক নয় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। সেই জামানার মসজিদগুলো হবে খুব সুন্দর সুন্দর, কিন্তু হেদায়েতের মারকাজ থাকবে না। এখন মসজিদ বানানোর প্রতিযোগিতা চলছে।